আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, লাস্ট সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এবং এই সময় যদি তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারো তাহলেই হচ্ছে তোমার স্বপ্নের যে পাবলিক বিশ্ববিদ্যালয় সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় হতে পারে, সেটা অন্যান্য বিশ্ববিদ্যালয় হতে পারে। শুরুতেই বলবো যে রাজন তুমি একটু দেখাও আমাদের, এটা হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় প্যারিস রুট, এবং তোমরা অনেকজনে কিন্তু এই প্যারিস রুটটা তোমাদের অনেক ভিডিওর মধ্যে দেখতে পারো। রাজন একটু দেখাও। তো এটা কি জন্য দেখালাম, দেখো তোমাদের অনেক জনের কিন্তু স্বপ্ন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়বা বা অন্যান্য বিশ্ববিদ্যালয় পড়বা। আমি স্পেসিফিকভাবে যদি কথা বলি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়বা, তো টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ লাস্ট সময়ের জন্য, কারণ হচ্ছে জানুয়ারিতে আমাদের পরীক্ষা আসতেছে। তো তোমাকে যদি এখন চান্স পেতে হয় টাইম ম্যানেজমেন্টটা কি হবে, টাইম ম্যানেজমেন্টের প্রথম যে মেন বিষয়টা সেটা হচ্ছে তোমাকে রুটিন বানাতে হবে। এখন রুটিনটা কিরকম হবে এই বিষয়টা বুঝতে হবে। আমি তোমাকে কথা বলবো এক নম্বরে, সেটা হচ্ছে তোমার এই যে লাস্ট সময়টা আছে এই লাস্ট সময় তোমার রুটিনটা এরকম হবে, অর্থাৎ তুমি যদি মানবিকের হও তোমার থাকবে বাংলা, ইংলিশ, জিকে। তো এটার মধ্যে তুমি তিন ভাগে ভাগ করে ফেলবা, আবারই বলতে তিন ভাগে ভাগ করে ফেলবা এবং সিলেক্টেড টপিককে তুমি গুরুত্ব দিবা। আমরা ইতিমধ্যেই বাংলা, ইংলিশ, জিকের সিলেক্টেড টপিক দিয়ে দিচ্ছি। তোমাদের কথা বলবো ওই সিলেক্টেড টপিকগুলো তোমরা পড়বা। এখন বলতে পারেন যে ভাইয়া কোথায় পাবো, জাস্ট তোমাদের বলবো যে আমাদের কমেন্ট বক্সে ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করছি, তো তোমরা ওইখানে দেখতে পারবা। এখন রুটিনটা হবে তোমাদের মোটামুটি দশ থেকে বারো ঘন্টা। তো দশ থেকে বারো ঘন্টার কিভাবে করবা টাইম ম্যানেজমেন্টটা, সেটা হচ্ছে তুমি সকালে দুই ভাগ করবা, দুপুরে একটা ভাগ থাকবে আর রাত্রে দুইটা ভাগ থাকবে। সকালে কিরকম থাকবে, অবশ্যই তোমাকে যদি এডমিশন টেস্টে চান্স পেতে চাও আমি মনে করি তোমার সকালেই পড়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো সকালের মধ্যে তুমি সকালেই মনে করো নয়টার মধ্যে তোমার বাংলা ইংলিশের যে মুখস্থ পার্টগুলো আছে এবং মুখস্থ পার্টের মধ্যে কিভাবে ম্যানেজমেন্টটা করবা, তুমি এখানে ভোকাবুলারি পার্টের মধ্যে ইংলিশের জন্য antonym, synonym, group verb, appropriate preposition আর হচ্ছে কি বলা হয় স্পেলিংটা পড়ে ফেলবা। এটা হচ্ছে তোমার প্রথম পার্টের মধ্যে তোমার শেষ টাইম ম্যানেজমেন্টের জন্য, এবং এটা অবশ্যই তোমার বিগত সালের প্রশ্ন থাকতে হবে। দুই নম্বর যদি কথা বলি, দুপুরের টাইমটা আমি সব মানে দশটা থেকে সাড়ে বারোটার মধ্যে আমি বারবার বলতেছি বারবার বলতেছি এই সময়টাকে তুমি ইংলিশের মধ্যে দাও, কারণ হচ্ছে যে তুমি এই সময়টা ইংলিশের মধ্যে দিলে এই সময় তোমার মাথাটা এখনো ফ্রেশ আছে, তো এই সময়টা তুমি ইংলিশের যে কোনো টপিক ধরে ধরে তুমি পড়াশোনা করো, বুঝছো। আর পরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে জিকে পার্টটা তুমি তোমার বিকালের টাইমে পড়ো, বুঝছো। আর হচ্ছে যে বিকালের পরে মনে করো তুমি যে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত তুমি এটা পড়ার পরে তুমি সন্ধ্যা পার্টে চলে যাবে, এবং অনেকজনে দেখবা তোমরা যে অনেকজনে কোচিং করতেছো, অনেকজনে প্রাইভেট পড়তেছো, করতে পারো। তো তুমি এরকম ভাবে রুটিনটা করবা যে রাত্রের মধ্যে শুধুমাত্র তুমি বাংলা ব্যাকরণ একটা রাখবা একটা টপিক, আর হচ্ছে গদ্য পদ্য একটা রাখবা, বুঝছো। তাহলে মোটামুটি তোমাদের হয়ে যাবে। এবং তোমরা প্রতিদিন যেটা করতে হবে অবশ্যই প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, সেই প্র্যাকটিসের জন্য তোমাদের কিন্তু অবশ্যই একটা এক্সাম দিতে হবে। তো তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের কিন্তু do or die class plus exam শুরু হয়ে গেছে। তো যারা ভর্তি হতে চাও এখানে বাংলা ইংলিশ থাকবে একশোটি প্লাস পরীক্ষা এবং সত্তরটি প্লাস ক্লাস। তো যারা ভর্তি হতে চাচ্ছ তোমরা মানে কমেন্টে দেখতে পারবা বা বিস্তারিত দেখতে পারবা। আবারও বলতেছে রাজন একটু দেখিয়ে দাও তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের যে প্যারিস রুট, এবং তোমরা যারা আসতে চাচ্ছ এই প্যারিস রুটে, এবং একদিন তোমাদের এই স্বপ্নটাই পূরণ হবে ইনশাআল্লাহ, এবং এই স্বপ্নের পূরণের আমরাই হবো তোমাদের সারথি ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পারছি। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর যারা পেজ থেকে দেখতেছো ফলো করে আমাদের সাথে থাকবা। আসসালামু আলাইকুম।